তোকে রওনা করিয়ে দিচ্ছি শোন, পেছনে তাকাবি না, বাপ মার কথা ভাবিস না, সিঁড়ি থেকে ঘুরে নামিস না, পিছু স্মৃতি যদি হেঁইয়ত টানে লক্ষ্য মাকাবি না। তোকে রওনা করিয়ে দিচ্ছি শোন, উঠে যা উপরে আরও, বাপ মা রয়েছে এখানে বেশ, সন্ধ্যার দেরি নেই বিশেষ। কিছুদিন মাস বছর দশক পরে সে আঁধার গাঢ়, তাই বলে তোর ঘর কি নেই? এই তো রয়েছে কোল পেতে, যখনই ভাববি ফিরতে চাস, ভাবনার কিছু নেই তো খাস, আসিস তখনই, আসিসে কখনো জানিস দেব না টোল খেতে। সম্পর্কের চওড়া ফাটল গিলতে কি চায় তোর জীবন? ভিত নড়ালে তেমন ঝড়, আসবি ফেরত সোটান ঘর। শ্রান্ত দিনের শুশ্রূষাতে ফেরাবো ফের শান্ত মন। তোকে রওনা করিয়ে দিচ্ছি শোন, ব্যয় যদি খায় আয় পুরো, যত বড় হোস শরম না, কাবুলে ওলা স্মরণ না, ঘরে ফিরে আয়, বাপ মার কিছু থাকবে জমানো খুদকুড়ো। মানসিক স্থিতি টালমাটাল, ঈশানে জমেছে বিষাদ মেঘ, ঘাবড়ে যাওয়ার নেই কারণ, ঘরে করে দিস একটা ফোন, ফেরত আসছি, দুখানা কথায় জমা করে দিস সব আবেগ। তোকে রওনা করিয়ে দিচ্ছি শোন, তাই বলে মোটে নোস একা, ঠেকবে যেখানে যখনই কাল, আমরা রয়েছি ধরবো হাল। যতদিন আছি রুটিনের প্রতি মিনিটে তোরই তো নাম লেখা। আর যদি তোর নাই লাগে সবল সচল নিজের পা, বিদেশ বিভুঁইয়ে গেঁথে নিস ভিত, তাতেও কোনো ব্যাপার না। ছানা বেছে নিলে অন্য আকাশ, ঘটনা তেমন খ্যাপার না। ফেরতের ঘর হোসরে তাদের, ডাকবে যারা বাপ বা মা। তোকে রওনা করিয়ে দিচ্ছি শোন, ঘরে দোর খোলা সর্বদা।